আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রান্না হবে একটা মজার রান্না। এই মাছটা কে কে আছে যে পছন্দ করে না, এমন কোনো মানুষ কি আছে যে এই মাছটা পছন্দ করে না? এই মাছটা দিয়ে যদি এই জিনিসটা রান্না করা হয়, একটু হালকা করে ভেজে নিয়ে, তাহলে কীরকম হবে বলেন তো? আপনারা আমার সাথেই থাকুন, আজকে হবে মজার রান্না। এই যে মাছটিকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন এই যে এখানে ভেন্ডিগুলোকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এরকম করে পিস পিস করে নিয়েছি। এখন চলে যাবো ওগুলোকে রান্নার জন্য। সেজন্য প্রথমে ভেন্ডিগুলোকে পাতিলে নিয়ে নেব। এই যে এখন নিয়ে নিয়েছি ভেন্ডিগুলো। তারপর ভেন্ডিগুলো প্রথমে একটু ভেজে নিব। প্রথমে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ, তারপর দিয়ে দিব আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব এখানে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই যে ভেন্ডিগুলো কত সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন চলে যাব রান্নায়। এই যে রান্নার ভাজি করার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো তেল। তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলেই এই আগে থেকে মাখিয়ে রাখা ভেন্ডিগুলো আমি এর ভিতরে দিয়ে দিব। এই যে ভেন্ডিগুলো দিয়ে একটু ভালোভাবে ভেন্ডিগুলোকে ভেজে নেব সুন্দর করে। এই যে দেখুন আমার ভেন্ডিগুলো হয়ে গিয়েছে, ভেন্ডিগুলোকে এখন উঠিয়ে ফেলবো। এই যে ভেন্ডিগুলো আমি উঠিয়ে ফেলেছি, কত সুন্দর হয়েছে। এখন চলে যাব রান্নায়। রান্না চুলায় প্রথমে তেল দিয়ে নিব, দিয়ে তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব চিংড়ি মাছগুলো। দিয়ে মাছগুলোকে ভালোভাবে ফ্রাই করে নেব। পেঁয়াজগুলো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব মশলাগুলো। প্রথমে দিয়ে দিব এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিব একটু রসুন বাটা, রসুন পেস্ট দিয়ে একটু ভেজে নেব। এখন দিব শুকনো উপকরণগুলো। প্রথমে দিয়ে দিব আধা চামচ পরিমাণ লবণ, কারণ মাছ ভাজাতে এবং ভেন্ডিতে লবণ দিয়েছি, সেজন্য আধা চামচ পরিমাণ লবণ। তারপর দিয়ে দেবো এখানে আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব ভাজা ধনিয়া জিরার গুঁড়া। এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া। জ্বালা যে যেরকম খেতে পছন্দ করে সেই স্বাদ অনুযায়ী ঝাল। দিয়ে দিব অল্প একটু পানি। দিয়ে মশলাটাকে ভালোভাবে মাছটার সাথে একটু কষিয়ে নেব। এই যে মশলার সাথে মাছটাকে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে আসছে। এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলোকে, দিয়ে মিশিয়ে নেব। এখন এবং ভেন্ডিটা এবং চিংড়ি মাছটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন দেখতে কালারটা কত সুন্দর হয়েছে, অসাধারণ। ভেন্ডির কালারটা কত সুন্দর সবুজ সতেজ রয়েছে, দেখুন কালারটা অসাধারণ রয়েছে। তা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেব, কারণ এই ভেন্ডি সিদ্ধ হতে বেশি সময় লাগে না। চিংড়ি মাছটাও অল্প সহজেই রান্না হয়ে যায়, অল্প সময়ে মজাদার রান্না। সেটা হচ্ছে ছোট বড় সকলেরই পছন্দ এই ভেন্ডি এবং চিংড়ি মাছটা। চিংড়ি মাছ পছন্দ করে না এমন কোনো মানুষই, ছোট বড় সকলেরই পছন্দ চিংড়ি মাছটা। আর ভেন্ডি দিয়ে ভুনা করলে তো কোনো কথাই নেই। এই যে দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে, কালারটা দেখতে কত সুন্দর হয়েছে। এই যে দেখুন অসাধারণ হয়েছে কালারটা। ভেন্ডির কালারটাও পরিবর্তন হয় না, সবুজটা সবুজই রয়েছে। এখন এটাকে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলব। আপনাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কালারটা দেখতে কত সুন্দর হয়েছে, অসাধারণ। এই যে এরপরে চুলাটা বন্ধ করে দেবো। কত সুন্দর হয়েছে কালারটা, চিংড়ি মাছ দিয়ে এই ভেন্ডি ভুনাটা দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মজাদার চিংড়ি দিয়ে ঢেঁড়স ভুনা। দেখুন দেখতে কালারটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন অসাধারণ হয়েছে কালারটা দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন কালারটা, ভেন্ডির কালারগুলো কত সুন্দর, চিংড়ি মাছটা দিয়েও। মাছের মধ্যে চিংড়ি এমন কোনো জিনিস নাই যে সবজি হোক তরকারি হোক ভুনা হোক সব কিছুর সাথে এটা পারফেক্ট আসে। তৈরি হয়ে গেল আমার মজাদার চিংড়ি দিয়ে ঢেঁড়স ভুনা। আল্লাহ হাফেজ।